দাম তো থাকবেই কম মূল্য, আবার ফ্রিজ, এই গরমের ভিতরে একটা ফ্রিজ উপহার, এই মাত্র তিন লাখ আশি হাজার, মাত্র দুই লক্ষ টাকা। এই গাড়ি ফ্রিজ তো পাবেন। আর এই গাড়ি টাকা পাঁচ লাখ তিরিশ, ছয় লাখ তিরিশ, সাড়ে পাঁচ লাখ, সাড়ে পাঁচ লাখ, অলরাউন্ডার পঞ্চান্ন, মাত্র সাড়ে চার লাখ টাকা, সাড়ে এক লক্ষ চল্লিশ হাজার টাকা, এক লাখ আশি হাজার টাকা, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ঈদ। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। তো আবার আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওর মাধ্যমে আমি কিছু সংখ্যক গাড়ি দেখাবো, সাতটা গাড়ি দেখাবো, সাতটা ট্র্যাক্টরের রিকন্ডিশন, সাতটা ট্র্যাক্টরের ভিডিও দেখাবো। ও আমি মানে অনেক ফোন আসছে যে ভাই কী কী কালেকশন আছে, বর্তমানে তো অনেক গাড়ি হয়ে গেছে, কী কী কালেকশন আছে একটা ভিডিওর ভেতরে দেখান। তো আজকে ঈদের আগে, অল্প কিছুদিন বাকি, ঈদের আগে আপনাদের মাঝে একটা ভিডিওই আর কি সকল গাড়িগুলো দেখাবো। তো ভিডিওটি সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন, আশা করি সকল গাড়ির দাম কী, দেখি কন্ডিশন কেমন, কি ডিসকাউন্ট সব পেয়ে যাবেন। আর প্রথমেই বলে নিচ্ছি, ঈদের আগে যে গাড়িগুলো রেট দেবো, ঈদের আগে যদি কোনো ভাই ওই সেম রেটে আমি গাড়ির একদমই দেবো, একেবারেই খুবই কম মূল্যে আমি গাড়িগুলো ছেড়ে দেবো। ওই রেটে আপনারা এসে গাড়ি যদি পছন্দ হয় নেবেন, একটা অফার পাবেন। ঈদের আগে যে গাড়ি নেবে মিনিস্টার কোম্পানির, মিনিস্টার কোম্পানির দশ সেফটির, দশ সেফটির একটা ফ্রিজ পাবেন, ফ্রিজ, এক কথা একটা ফ্রিজ ফ্রি পাবেন, ঠিক আছে। ফ্রিজ ধামাকা অফার, ফ্রিজ দাম তো থাকবেই কম মূল্য, আবার ফ্রিজ, এই গরমের ভিতরে একটা ফ্রিজ উপহার, এই মাত্র সর্বপ্রথম ফ্রিজ উপহার নেই। এবার আসুন কথা না বাড়িয়ে আমি এই যে সাতটা গাড়ি দেখাবো আজকে। আর আরও একটা কথা, ভিডিওর মধ্যে থাকছে মাত্র এক লক্ষ আশি হাজার টাকায় সোনালিকা ডিআই ষাট, দুই লক্ষ টাকায় পাবেন সোনালিকার আর এক্স ষাট মডেলের গাড়ি। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, দেখলে সব বুঝতে পারবেন। গাড়িতে সাতটা গাড়ি, দুইটা টলি, একটা হচ্ছে মই সিস্টেম, একটা হাইড্রোলিক। তো কথা না বাড়িয়ে চলে আসুন। এই যে এটা দেখছেন মাহিন্দ্রা কোম্পানির ultra one six zero five ultra one, এটাও খুব ফ্রেশ কন্ডিশনের গাড়ি, ইঞ্জিন আনটাচ আছে, পিছনের ব্রেক শু চেঞ্জ আছে, লিপ কভারটা খোলা আছে। তাছাড়া গাড়ি একেবারে সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে, ইঞ্জিনের আওয়াজটা এত সুন্দর, কোনো গ্যাস নেই, একটা ফোঁটা গ্যাস পেলে একদম ফ্রি গাড়ি। এই যে গাড়ি এটা একেবারে অল্প বাজেটের গাড়ি, সামনে কিন্তু এমআরএফ টায়ার নতুন আছে, পিছনে গুডিয়া ছয় আনা বিট আছে, পাওয়ার গাড়ি, ফোর সিলিন্ডারের গাড়ি, ষাট হর্স পাওয়ারের গাড়ি, একেবারে ফ্রেশ গাড়ি। এটার দাম নির্ধারণ করা হয়েছে মাত্র তিন লক্ষ আশি হাজার, তিন লাখ আশি হাজার, তিন লাখ আশি হাজার। এবার আসেন মাহিন্দ্রা, আবারও মাহিন্দ্রা কোম্পানির লেটেস্ট মডেলের যেই আপডেট এখন নব গাড়ি, সিক্স জিরো ফাইভ arjune নব, এটা ফোর সিলিন্ডারের গাড়ি, ষাট হর্স পাওয়ারের গাড়ি, কাগজপত্র সাতান্ন হর্স পাওয়ার থাকে। এটা সতেরো সালের মডেল, চারটে টায়ারে বারো আনা বিট আছে এবং গাড়ির সাথে অরিজিনাল টায়ার। কালারটাও দেখতেই পাচ্ছেন, কালার মাসাল্লাহ খুবই সুন্দর, গাড়ির কন্ডিশনও খুব ভালো আছে। আমি অত বিস্তারিত বলবো না, কারণ অনেক বড় ভিডিও হবে, তো সাতটা গাড়ি দুইটা টলে দেখাবো, ভিডিও লং হয়ে যাবে, এই জন্য জাস্ট একটা গাড়ির মডেল বলবো, দাম বলবো। এই গাড়িটার দাম আগে দেওয়া ছিল সাড়ে পাঁচ লাখ টাকা, তো ফ্রিজ তো পাবেন। আর এই গাড়িটা যদি এখন বর্তমানে ঈদের আগে কেউ নেন, তাহলে এই গাড়িটার দাম দেওয়া হয়েছে পাঁচ লাখ তিরিশ হাজার টাকা, পাঁচ লাখ তিরিশ, অর্জুন নব।
তো এটা গেল। এবার আসুন সোনালিকার ভিতরে চলে আসি। সোনালিকা আর এক্স ষাট, উনিশ সালের মডেল, সোনালিকা আর এক্স ষাট, শক্তির রাজা। এটা পেয়ে যাবেন ফোর সিলিন্ডার, উনিশ সালের গাড়ি। সামনে নতুন রাবারিং টায়ার আছে, পিছনে আপনার প্রায় হাফের কাছাকাছি বিট পাবেন। এই গাড়িটা সম্পূর্ণ fresh, engine gearbox untouch, fuel pump clutch plate খোলা। গাড়িটার দাম নির্ধারণ করা হয়েছিল সাড়ে ছয় লক্ষ টাকা, আগের ভিডিও সব দেওয়া আছে। আর এখন ঈদের আগে যদি কেউ গাড়িটা নেন, গাড়িটার মূল্য পড়বে মাত্র ছয় লক্ষ তিরিশ হাজার টাকা। ছয় লাখ তিরিশ হাজার টাকায় আর এক্স ষাট ফ্রেশ কন্ডিশনের গাড়ি, উনিশ সালের গাড়ি, ছয় লক্ষ তিরিশ হাজার টাকায়। এবারে যারা অলরাউন্ডার পঞ্চান্ন গাড়ি চাচ্ছেন, যে সোনালিকা অলরাউন্ডার পঞ্চান্ন গাড়ি, চলে আসবো পঞ্চান্নই। সব সবার কন্ডিশনে, মানে প্রত্যেকের বাজেটের এবং প্রত্যেকের চয়েস, মডেল চয়েসে গাড়ি পেয়ে যাবেন। বর্তমানে বর্তমানে হিউজ পরিমাণ গাড়ি আছে। সোনালিকা অলরাউন্ডার পঞ্চান্ন, এটাও পঞ্চান্ন হর্স পাওয়ারের গাড়ি, ফোর সিলিন্ডারের গাড়ি। পিছনে ছয় আনা বিট আছে, সামনে হাফেরও বেশি আছে, আরও আনা বিট আছে। পাওয়ার গাড়ি, একটা টাকারও কাজ নেই, ফুলি ফ্রেশ গাড়ি, ইঞ্জিন গিয়ারবক্স আনটাচ আছে। সরি, এই গাড়িটা নতুন ইঞ্জিন করা আছে, নতুন আমাদের প্রতিষ্ঠান থেকেই ফুলি ইঞ্জিন করা, নতুন মোবিল টবিল দিয়ে ইঞ্জিন ফুল কমপ্লিট করা আছে। এই গাড়িটা যারা নেবেন, এক কথাই গ্যারান্টি দিয়ে দেওয়া যাবে ইঞ্জিনের, কারণ আমাদের নিজ হাতে ইঞ্জিন করা তো ফুল, একেবারে ফুলি সুন্দরভাবে অরিজিনাল মাল দিয়ে ইঞ্জিন করা। তো এই গাড়িটা যারা নেবেন একদম সাড়ে পাঁচ লাখ টাকা, সাড়ে পাঁচ লাখ, সাড়ে পাঁচ লাখ, অলরাউন্ডার পঞ্চান্ন, এটা আঠারো সালের মডেল। তো আরও আসেন আরেকটা, যাদের অল্প বাজেটের ভিতরে অলরাউন্ডার পঞ্চান্ন গাড়ি খুঁজছেন, এবার আসে এপাশে আরও গাড়ি আছে। এই যে এবারে যাদের গরিবের অলরাউন্ডার পঞ্চান্ন, এক কথায় খুবই ফ্রেশ কন্ডিশনের গাড়ি, একেবারে অল্প দাম। দেখেছেন কত সুন্দর গাড়ি, পিছনে নতুন রাবারিং, নতুন টায়ার আছে, সামনেও রাবারিং, কিন্তু গাড়ির কন্ডিশন ওভারঅল কন্ডিশন খুব ভালো। ইঞ্জিন গিয়ার বক্সে একটা টাকারও কাজ নেই, ইঞ্জিনে এক ফোঁটা গ্যাস পাবেন না। এই সাইডটা একটু দেখুন, একেবারে ফ্রেশ গাড়ি। যারা এই গাড়িটা ক্রয় করতে যাচ্ছেন অল্প বাজেটের ভিতরে অলরাউন্ডার পঞ্চান্ন ফোর সিলিন্ডারের গাড়ি, কেয়ারিং অথবা চাষ, প্রত্যেকটা গাড়ি কিন্তু আমাদের কেয়ারিং এবং চাষ দুটোর ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। তো এই যে এই যে গাড়িটা, এই গাড়িটার দাম নির্ধারণ করা হয়েছে মাত্র মাত্র সাড়ে চার লাখ টাকা। সাড়ে চার লাখ টাকায় পেয়ে যাচ্ছেন অলরাউন্ডার পঞ্চান্ন, ভাবা যায়? মাত্র সাড়ে চার লাখ টাকা, সাথে কিন্তু আগে যা বলেছি তা পেয়ে যাবেন। আর এই যে ষাট, এটা বায়না হয়ে গেছে, একজন ভাই আমার খুব কাছের এক ভাই এটা বায়না করে গিয়েছে, এটা আর দেখানো যাবে না, দেখলে আমার চাকরি থাকবে না। তো আসুন যেটার কথা বলছিলাম যে মাত্র দুই লক্ষ টাকায় সোনালিকা ডিআই আর এক্স ষাট, আর এক্স ষাট মডেলের গাড়ি, অরিজিনাল টায়ারও আছে ছয় না, আবার আর এক্স মডেলের ষাট, ভাঙড়ি দামও আছে কিন্তু এর প্রায় দুই লাখের কাছাকাছি। যাই হোক, গাড়িটা রানিং অবস্থায় আছে, পাওয়ার গাড়ি, ফোর সিলিন্ডারের গাড়ি। এই হচ্ছে গাড়ির ওভারঅল কন্ডিশন। আসবেন, চাবি দেবো, চালাই নিয়ে চলে যাবেন, ফুলি কমপ্লিট আছে। আর পুরাতন গাড়ি টুকটাক কাজ হতেই পারে। গাড়িটা তেরো সালের মডেল। এই গাড়িটা সম্পর্কে তেরো তেমন কিছু বলবো না, যারা শুধু ইঞ্জিন ক্রয় করতে চাবেন অল্প সময়ের ভিতরে বলবেন। মাত্র দুই লক্ষ টাকা ইঞ্জিন, মাত্র দুই লক্ষ টাকা। এই গাড়িটা কোনো ডিসকাউন্ট পাবেন না এবং কোনো অফারও পাবেন না। এই গাড়িটা শুধু দুই লাখ টাকায় ইঞ্জিন। আর যারা ট্রলি সহ ক্রয় করতে যাচ্ছেন, ট্রলিও আছে, ট্রলি সহ তিন লাখ তিরিশ হাজার টাকা, এই সেট তিন লাখ তিরিশ হাজার।
তিন লাখ তিরিশ হাজার টাকা ফুল সেট, এটাও কোনো অফার পাবেন না। আচ্ছা জান, আপনাদের জন্য ফ্রিজ ফ্রি থাকছে তিন লাখ তিরিশ হাজার ভিতরে ফ্রিজ ফ্রি, ঈদের আগে, শুধু ঈদের আগের জন্য, রোজার ঈদের আগে। এই যে ডাবল চাকার হাইড্রোলিক হাইড্রোলিক ট্রলি, আর ট্রলিটাও কিন্তু ফ্রেশ। যারা শুধুমাত্র ট্রলি ক্রয় করবেন ট্রলিটাও দেখতে পারেন। হাইড্রোলিক ট্রলি, টায়ার ফাংশন এবং চ্যাসিসও খুব ফ্রেশ, কোনো জায়গায় ঝালাই ঝুলাই তেমন কিছু নেই। যারা শুধু ট্রলি ক্রয় করতে চাচ্ছেন ট্রলিটাও দেখতে পারেন। ভিতর সাইডও মোটামুটি ফ্রেশ আছে, ভিতর সাইডটা একটু দেখা। এই হচ্ছে কন্ডিশন। যারা শুধু ট্রলি ক্রয় করতে চাচ্ছেন ট্রলিটার দামও আমি বলে দিচ্ছি। ট্রলিটার দাম, এই যে ফ্রেশ একটি ট্রলি, ট্রলিটার দাম মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা, এক লাখ চল্লিশ হাজার টাকা। ট্রলি কিন্তু আরও আছে, ওই সাইডের ট্রলিটা বায়না হয়ে গেছে, এক প্রবাসী ভাই, কাতারের এক ভাই ওটা বায়না করে গেছে, ওনার ফ্যামিলির লোকজন এসে এক লক্ষ টাকা অ্যাডভান্স। সো ওইটা দেখানোর প্রয়োজন নেই। আরও কিন্তু আছে ট্রলি, আরও একটা রোলার ট্রলি আসছে, এবং আরও একটা যেটা বলছিলাম যে এক লক্ষ ষাট হাজার টাকায় আপনাদের সোনালিকা ডিআই ষাট গাড়ি দেখাবো। মিউট কর। তো এই যে আরেকটা যেটা যেটা সোনালিকা ডিআই ষাট গাড়ি, সোনালিকা ফোর সিলিন্ডারে, ওটা দিয়ে দেবো, সমস্যা নেই। সোনালিকা ষাট গাড়ি ফোর সিলিন্ডারে, যারা অল্প বাজেটের ভিতরে, সামান্য একেবারে অল্প বাজেটের ভিতরে কেয়ারিংয়ের ক্ষেত্রে ব্যবহার করছেন, যেহেতু বয়সলা গাড়ি চাষে ব্যবহার করা যাবে না, যারা কেয়ারিংয়ের জন্য গাড়ি খুঁজছেন এই গাড়িটা নিতে পারেন। এটা ভাটায় ছিল, ভাটায় কাজ টাজ করছিল, পিছনে চারানার কাছাকাছি বিট আছে, এমআরএফ টায়ার। এই গাড়িটা মাত্র এক লক্ষ আশি হাজার টাকা, এক লাখ আশি হাজার টাকায় ভেঙে ফেলাই দেবো, তাও টাকা ওইটা যাবে, এক লাখ আশি হাজার টাকা। তো ট্রলি সহ যারা ক্রয় করতে চাচ্ছেন, এই যে পিছনে একটি কিন্তু রুলার সিস্টেমের ট্রলি আছে, রুলার সিস্টেমের ট্রলি, যে ট্রলির নিচেটা রুলার, যারা রুলার সিস্টেমের ট্রলি পছন্দ করেন ট্রলিটা দেখতে পারেন, একেবারেই ফ্রেশ ট্রলি, ভিতর সাইডে একটা ফুটো নেই, ট্রলিটায় হালকা পাতলা একটু জং আসা ছাড়া ওভারঅল কন্ডিশন খুবই ভালো আছে। যারা এমন কন্ডিশনে ট্রলি খুঁজছেন ট্রলিটা দেখতে পারেন। ট্রলিটা আর গাড়িটা সহ আমি আগেও ভিডিও দিচ্ছি, আবারও বলে দিচ্ছি, মাত্র দুই লক্ষ তিরিশ হাজার টাকায় ফুল সেট ট্রলি এবং গাড়ি, দুই লাখ তিরিশ হাজার, সরি তিন লাখ তিরিশ হাজার, তিন লাখ তিরিশ হাজার টাকায় ট্রলি এবং গাড়ি। আর যারা ট্রলিটা শুধুমাত্র শুধুমাত্র ট্রলি যাদের লাগবে, এই যে ট্রলিটা, ট্রলিটার দাম নির্ধারণ করা হয়েছে মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ঈদ উপলক্ষে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকছে, এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকায় এই ট্রলিটা পেয়ে যাচ্ছেন ঈদের আগে, আর ঈদের পর আসলে দেড় লাখ টাকা। তো এই ছিল আজকের কন্ডিশন, মানে ওভারঅল গাড়ির ভিডিও। মিউট কর। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। আপনাদেরকে মোটামুটি আমি সাতটা গাড়ি দেখালাম, দুইটা ট্রলি দেখালাম। কার কোনটা পছন্দ অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসার আগে দিয়ে অবশ্যই যে গাড়িটা আসে না বিক্রি হয়ে গেছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যাদের যে গাড়িটা পছন্দ আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, স্ক্রিনশট পাঠাবেন ইমো অথবা হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট পাঠাবেন, একবারে বুঝতে পারবো। কারণ ওই বললে বোঝা যায় না যে মাহিন্দ্র গাড়িটা আছে, মাহিন্দ্র তো দুটো গাড়ি আছে, কোনটা বলবো। স্ক্রিনশট পাঠিয়ে দেবেন ইমো হোয়াটসঅ্যাপ যে কোনো একটা, যে একটা ভয়েস দিয়ে দেবেন, যদিও ফোন রিসিভ না হয়, অনেক সময় ব্যস্ত থাকি, একটা ভয়েস দিয়ে দেবেন যে ভাই গাড়িটা আছে, তখন কিন্তু আমি নিজে থেকে যদি গাড়িটা থাকে আমি আপনাদের ফোন দেবো, সমস্যা নেই। তো এই ছিল আজকের। আর যে গাড়িটা নিচ্ছেন সাথে কিন্তু একটা ফ্রিজ থাকছে, ঈদের আগ পর্যন্ত, ঈদের আগে খুব অল্প সময় আছে, চলে আসবেন যদি আর লাগে। আর লোকেশনটা আমি আবার বলে দিচ্ছি, যশোর চাঁচড়া বাজার মোড়। চাঁচড়া বললে হবে না, চাঁচড়া বাজার মোড়ে আসবেন, এসে আল্লাহর দান ট্রাক্টর মেন রোডের থেকে মেন, আপনাদের ভিডিও আমি দেখা দিচ্ছি, এই যে মেন রোড, যে মেন রোড এখান থেকে একটা গলিপানা আসছে, এই যে এই গলির ভিতরে আস আসলেই কিন্তু এই গাড়িগুলো আপনারা চোখে পেয়ে যাবেন। আর আমাদের আল্লাহর দান ট্রাক্টর সাইনবোর্ড পিছনে কিন্তু বেলারাস কর্নার, এটা দেখলে বুঝবেন যে এগুলো আল্লাহর দান ট্রাক্টরের গাড়ি, প্রত্যেকটা গাড়ি বিক্রয়। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা কিন্তু এ পর্যন্ত কি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনে আবারও কোনো নতুন ভিডিও আপনাদের সাথে দেখা হবে। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।